আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি স্পেশাল ল্যাপটপের ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা আমরা স্পেশাল করব কম দামের বেশ কিছু ল্যাপটপ দিয়ে, যেখানে বিশ হাজার টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকবে, তার পাশাপাশি পনেরো হাজার, আঠারো হাজার, পঁচিশ হাজার বিভিন্ন মডেল এবং বিভিন্ন প্রাইস থাকবে। অনেক কাস্টমার আমাদের কাছে দীর্ঘদিন ধরে রিকোয়েস্ট করেছিলেন যে একটা মিনিমাম বাজেটে বা মিনিমাম প্রাইজের কিছু ল্যাপটপ দেখান, তো সেই অনুযায়ী হচ্ছে আমাদের আজকের ভিডিও। আসুন আমরা দেখি কি কি ল্যাপটপ আজকের ভিডিওতে আছে। আর সর্বপ্রথম কিন্তু আমরা বিশ হাজার টাকা বাজেটের ল্যাপটপটা দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে একটা এইচপি ব্র্যান্ডের H P Elite X two model. এটাকে detachable tab plus laptop two in one মোডে ইউজ করতে পারবেন। এটা আমরা প্রাইস রাখছি মাত্র বিশ হাজার টাকা। তবে এটার একটা বিষয় আছে, সেটা হচ্ছে এটা টাচ স্ক্রিনটা কাজ করবে না, টাচ স্ক্রিনটা একটু প্রবলেম আছে। এটাকে আপনারা ল্যাপটপের সাথে ফিক্সড রেখে কিবোর্ডটাকে আপনি ইউজ করতে হবে অ্যাজ এ ল্যাপটপ হিসাবে। সেজন্য আমরা বিশ হাজার টাকা প্রাইস দিয়েছি। কনফিগারেশন হিসেবে Core M seven processor, six generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, তিন ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ থাকবে। তার পাশাপাশি মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে এবং ল্যাপটপটাও একদম ফ্রেশ লুকে আপনারা পাবেন। যদি কারো এরকম প্রয়োজন হয় যে না টাচের দরকার নাই, আমরা শুধু একটু মিনিমাম প্রাইজে দেখতে সুন্দর স্লিম ল্যাপটপ আকারে ইউজ করব, ইন্টারনেট ব্রাউজিং করব, word Excel power point type করব, ডিজিটাল মার্কেটিং বা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটিস টাইপের কাজ করব, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এর পাশাপাশি আমরা আরও একটা ল্যাপটপ রেখেছি যেটা বিশ হাজার পাঁচশো টাকায়, সেটা হচ্ছে জাপানি মেড একটা ল্যাপটপ। এই হচ্ছে ল্যাপটপের লুকিং। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড, জাপানি টেকনোলজির তৈরি করা, এখানে মেড ইন টোকিও মেনশন করা আছে। আর এটা হচ্ছে যারা একটু সুপার স্লিম চাচ্ছেন, ল্যাপটপ ক্যারি করে ইউজ করতে চান, বিভিন্ন জায়গায় ট্রাভেল করেন, তাদের জন্য এই ল্যাপটপটা কমফোর্টেবল হবে। কারণ এটাতে হচ্ছে টাইপ সি চার্জিং আছে, যে কোনো জায়গায় চার্জ দেওয়ার জন্য আপনাদের জন্য ইজি হবে। তো এটা Core M three processor, eight G B RAM, six generation processor, দুইশো ছাপ্পান্ন G B S S D, fully metal build, thirteen point three inch display আছে। ইন্টারনেট ব্রাউজিং এর পাশাপাশি ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, ছোটোখাটো light Photoshop, Illustrator, digital marketing অথবা ডিজিটাল অ্যাক্টিভিটিস যদি কিছু চান, সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটিস, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন বিশ হাজার পাঁচশো। তবে এটা আমাদের কাছে কোর এম থ্রি প্রসেসর এবং কোর এম ফাইভ প্রসেসর দুইটা ভেরিয়েন্ট আছে। কোর এম ফাইভ প্রসেসরটা হচ্ছে তেইশ হাজার পাঁচশো আর কোর এম থ্রি প্রসেসরটা হচ্ছে মাত্র বিশ হাজার পাঁচশো। আর এই মিনিমাম প্রাইজের ল্যাপটপগুলো আপনারা পাবেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, আর পঁচিশ হাজার পাঁচশো টাকার উপরে ল্যাপটপ পারচেস করলে সেটাতে পাবেন এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, যারা মিনিমাম বাজেটের ভিতরে একটু শক্তপোক্ত টাইপের রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য চাচ্ছেন, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এই হচ্ছে ল্যাপটপের লুকিং, নিট অ্যান্ড ক্লিন আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। ফ্রন্ট সাইড ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। এই ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল হচ্ছে Lenovo ThinkPad T four four zero S, dual battery system, তিন ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা কোর I ফাইভের চতুর্থ জেনারেশনের প্রসেসর, Eight G B RAM, five hundred G B hard drive. এটার প্রিভিয়াস প্রাইস ছিল তেইশ হাজার পাঁচশো মেবি, এটাও আমরা আজকে ডিসকাউন্টে দিব, মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। Backlit keyboard, fingerprint sensor, clickless trackpad, ডিসপ্লের view angle one eighty degree, মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। চাইলে এটাও সিলেক্ট করে আপনারা নিতে পারেন। নেক্সটে আরেকটু দামি প্রাইসে আমরা একটা ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T four four T four five zero S. এটা হচ্ছে কোর I ফাইভের পঞ্চম জেনারেশন প্রসেসর। এটা পঞ্চম জেনারেশন প্রসেসর। এটাতে পাবেন এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এটাতেও আপনারা ব্যাকলিট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট, এটাতে আপনারা ফুল এইচডি ডিসপ্লে পাবেন। আর এটা পারচেস করতে পারবেন তেইশ হাজার পাঁচশো টাকা। এটাও চাইলে আমাদের কাছ থেকে সিলেক্ট করতে পারেন। এটা আবার এসএসডি আছে, তারপরে এইট জিবি র্যাম আছে। তো সেই অনুযায়ী প্রোডাক্টটা খুবই কোয়ালিটি এবং মোটামুটি আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য বা একটু ভারী ভারী রিলেটেড সফটওয়্যার ইউজ করার জন্য কমফোর্টেবল হবে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, মিনিমাম বাজেটের ভিতরে যারা এইচপি চান, একটু কোয়ালিটি সম্পন্ন, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। আমি লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কোর I ফাইভের six generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এটাতে র্যাম এসএসডি দুটোকে আপগ্রেড করতে পারবেন। তার সাথে থাকবে এই ল্যাপটপটাতে dual storage facilities, M dot two এসএসডির সাথে সাতা আপনারা অ্যাক্সেস পাবেন। যদিও এখানে সাতা হার্ড ডিস্ক বা সাতা এসএসডি নাই, এম ডট টু এসএসডি আছে। আপনারা চাইলে সাতা হার্ড ডিস্ক বা সাতা এসএসডি ইউজ করতে পারবেন। এটা ফোরটিন ইঞ্চি ডিসপ্লে, প্লাস্টিক এবং মেটালের কম্বিনেশনে বিল্ড করা, কোয়ালিটি একদম ফ্রেশ। আর ল্যাপটপটা লুকিংটা সুন্দর, ফ্রন্ট সাইড থেকে দেখলে খুবই সুন্দর লুকিং। এটা পারচেস করতে পারবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, Core i five six gen, eight দুইশো ছাপ্পান্ন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের একটা ভেরিয়েন্ট, শক্তপোক্ত টাইপের, heavy rough and tough use করতে পারবেন। এটা আমরা ডিসকাউন্টে দিব। এটা প্রিভিয়াস প্রাইস ছিল চব্বিশ হাজার পাঁচশো, এটা আমরা আজকের ভিডিওতে বাইশ হাজার পাঁচশো টাকায় দিব। Core i five six gen, eight G B দুইশো ছাপ্পান্ন জিবি, ফিঙ্গারপ্রিন্ট এবং ল্যাপটপটাতে ব্যাকলিট কিবোর্ড সহ। এটাও সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে, ডুয়েল ব্যাটারি সিস্টেম, যেটা দ্বারা আপনারা তিন ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় এই ল্যাপটপটা আপনারা কালেক্ট করে নিতে পারবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের আরেকটা ভেরিয়েন্ট, যার মডেল হচ্ছে T four six zero S. এই ল্যাপটপটা পারচেস করতে হবে পঁচিশ হাজার পাঁচশো টাকায়। এই ল্যাপটপগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন, আমরা আপনাদের জন্য কালেক্ট করি, কোনো দাগ স্ক্র্যাচ নাই, মিনিমাম প্রাইজের ভিতরে যতটুকু আর কি পাওয়া যায়। চাইলে কিন্তু এই ল্যাপটপগুলো আমরা আপনাদের জন্য কালার করা প্রোডাক্টও কালেক্ট করতে পারতাম, কিন্তু স্পেশালি আমরা কালার করা ল্যাপটপ সেল করি না, কারণ শুধু কালার করা একদিকেই প্রবলেম না, আরও বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রবলেম সেই কালার করা ল্যাপটপগুলিতে হয়ে থাকে। তো আমরা চেষ্টা করি কোনো রিপেয়ার হিস্ট্রি নাই, একদম নিট অ্যান্ড ক্লিন, কাস্টমার কিনে মোটামুটি তিন চার বছর ইউজ করতে পারবে সেরকম একটা কোয়ালিটি রাখার চেষ্টা করি, আর সেইভাবেই আমরা বিজনেস অপারেট করি। তো এটা কোর I ফাইভের সিক্স জেন, এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এটার প্রিভিয়াস প্রাইস ছিল পঁচিশ হাজার পাঁচশো, বর্তমানে চব্বিশ হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটার প্রাইস হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো।
মানে IT ভ্যালির সবচেয়ে জাতীয় ল্যাপটপ, মানে প্রাইস মিনিমাম। এই ল্যাপটপটা এখনও চার পাঁচ বছর ইউজ করতে পারবেন। প্রচুর প্রচুর পরিমাণে এই ল্যাপটপটা আমরা সেল করেছি। এখনও কন্ডিশন একদম আগের মতোই আছে। আমরা একদম বেছে টেছে আপনাদের জন্য কালেক্ট করি। একদম অরিজিনাল কালার থাকবে, অরিজিনাল ব্যাটারি থাকবে। কোর I ফাইভের সিক্স জেন, সবাই কম বেশি এই মডেলটা সম্পর্কে জানেন। এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, type C Thunderbolt power delivery port সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস এই ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। ব্যাকলিট কিবোর্ড সহকারে আপনারা পাচ্ছেন। আর এটা পারচেস করতে পারবেন পঁচিশ হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা রিকোয়েস্ট করেছিলেন যে বিশ পঁচিশ হাজার টাকার বাজেটে বেশ কিছু ল্যাপটপ দেখান, তাদের জন্য আমরা চেষ্টা করেছি আমাদের স্টকে থাকা ল্যাপটপগুলোর মধ্যে বেস্ট কোয়ালিটির বেশ কিছু ল্যাপটপের ডিটেলস আপনাদের সাথে শেয়ার করার। এর বাইরের ল্যাপটপগুলোর যদি ডিটেলস জানতে চান, সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা W W W dot I T valley dot com dot B D এখানে ভিজিট করে চাইলে জেনে নিতে পারেন। আর এই প্রোডাক্টগুলো পছন্দ হলে আপনারা কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে দুইভাবেই পারচেস করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।